উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত থেকে আগামী বৃহস্পতিবার নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে বৃহস্পতি থেকে সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নর্থ বে অফ বেঙ্গলে একটা আপার এয়ারের সাইক্লোনিক সার্কুলেশন ফর্ম হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে এবং তার প্রভাবে আগামীকাল থেকে তার আটচল্লিশ ঘন্টার মধ্যে একটা low pressure area North Bay of বেঙ্গলে ফর্ম হতে পারে। অলরেডি আপনার একটা সাইক্লোনিক সার্কুলেশন আপার এয়ারে রয়েছে, সেটা কোথায় আছে? সেটা আছে আপনার নর্থ কোস্টাল অন্ধ্রপ্রদেশ এবং তার আশেপাশের এরিয়াতে রয়েছে এবং সেটা আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং উচ্চতার সাথে সাথে উত্তর পশ্চিম দিকে আপনার একটু ঝুঁকে আছে। চব্বিশে জুলাই থেকে আঠাশে জুলাই এই পিরিয়ডটাতে সাউথ বেঙ্গলের জেলাগুলোতে আপনার মানে একাধিক জেলা, অনেক জেলাতে আইসোলেটেড হেভি থেকে ভেরি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রে রোজই বৃষ্টি আছে। আর আপনি যদি ভারী বৃষ্টির কথা বলেন তাহলে হচ্ছে চব্বিশ তারিখ থেকে। ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং আছে। ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং হচ্ছে এইটা যে ফিশারম্যানদেরকে বলা হচ্ছে তারা যেন নর্থ এবং সেন্ট্রাল বে অফ বেঙ্গল, মানে along and off West Bengal coast এবং উড়িষ্যা কোস্টে যেন চব্বিশ তারিখ থেকেই যেন সমুদ্রে ভেঞ্চার করতে না যায়, যতক্ষণ না টিল ফার্দার নোটিশ।